আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তির মাধ্যমে কনফার্ম করলো তারা ভর্তি পরীক্ষার মাধ্যমেই সম্মান প্রথম বর্ষের মেধা তালিকা প্রণয়ন করবে। আজকের ভিডিওতে এই ভর্তি প্রক্রিয়ার খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরবো। আশা করছি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সম্মানের আবেদন শুরু হয়েছে। ভর্তিচ্ছুক ছাত্রছাত্রীদের মনে যে বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে এগুলো হলো: আবেদন করার যোগ্যতা কী, আবেদন কতদিন চলবে, আবেদন ফি কত, আবেদন ফর্ম কোথায় জমা দিতে হবে, আবেদন ফি কিভাবে জমা দিব, ভর্তি পরীক্ষার তারিখ এবং নম্বর বিভাজন, পরীক্ষার সিলেবাস, কিভাবে আবেদন করা যায়, এই বিষয়গুলো আমি চেষ্টা করব বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত তুলে ধরতে। চলুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তিতে এগুলোর সমাধান দেখি। আবেদনের তারিখ একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি, এবং সময়টা যদি উল্লেখ করি, একুশ তারিখ বিকাল চারটা থেকে শুরু হবে, আঠাশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষা তিন মে, অর্থাৎ যদি জানুয়ারি একুশ থেকে শুরু হয় আবেদন, আবেদন করার পরেও মোটামুটি অনেক সময় থাকবে, যে সময়টা একজন ছাত্র বা ছাত্রী ইচ্ছে করলে সে পড়াশোনা করে পরীক্ষাটা দিতে পারবে। তো আবার বলতেছি, ভর্তি পরীক্ষার তারিখ তিন মে দুই হাজার পঁচিশ শনিবার হবে এবং পরীক্ষা হবে বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত। একজন ছাত্র বা ছাত্রীকে কিন্তু এই এগারোটা থেকে বারোটা অর্থাৎ এক ঘন্টার মধ্যে সে একশো নাম্বার এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ষাট মিনিটে একশোটা নৈমিত্তিক আনসার করতে হবে, এমসিকিউ আনসার করতে হবে। এবং এগারোটার আরও আধা ঘন্টা আগে দশটা তিরিশ মিনিটে সে প্রবেশপত্র সহ কেন্দ্রে নির্ধারিত কেন্দ্রে সে যে কেন্দ্রে পরীক্ষা দিবে প্রবেশপত্র অবশ্যই উল্লেখ থাকবে, সেই কেন্দ্রে উপস্থিত হতে হবে। এবং আরও একটা বিষয় উল্লেখযোগ্য যে সে ওখানে ইচ্ছে করলে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কিন্তু অন্য কোনো ডিভাইস সে ব্যবহার করতে পারবে না, মোবাইল সহ কোনো ডিভাইস ব্যবহার করতে পারবে না। এটা একটা এর বিষয়। সায়েন্টিফিকটা অনেক সময় অ্যালাউ করতো না, এখন অ্যালাউ করতেছে। আর এখানে আরেকটা বিষয় যেটা, প্রবেশপত্রের সাথে অবশ্যই এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা অবশ্যই মাথায় রাখবেন, আপনাকে প্রবেশপত্রের সাথে অবশ্যই আপনার যে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এটা নিতে হবে। আরও বিস্তারিত কিছু জিনিস আমরা একটু পরিষ্কার করি এখানে। যেমন আবেদন ফিটা হলো সাতশত টাকা, অর্থাৎ আপনাকে আবেদন ফি, আবেদন বাবদ কত টাকা দিতে হবে, সাতশত টাকা দিতে হবে। এবং কলেজ এটা দিতে হবে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, অথবা সরাসরিও এটা জমা দেওয়া যাবে। এবং এই আবেদন ফিটা যদিও আবেদন চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত, কিন্তু আবেদন ফি জমা দেওয়া যাবে দুই মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, আরও কিছু বিষয় কথা বলি, যেমন উচ্চ মাধ্যমিক যে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এইচএসসি এমসিকিউ পরীক্ষা হবে। তো এই এমসিকিউটা একশোটা কিন্তু আমি আগেও বলছি যে এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিটে আপনাকে এই একশোটা আনসার করতে হবে। সুতরাং এখানে জানার কোনো বিকল্প নেই, আপনাকে ভালো জানতে হবে, তাহলে আপনি আনসার করতে পারবেন, আর নাহলে আনসার করার আসলে সুযোগ থাকবে না। আর এখানে যদি প্রতিযোগিতার বিষয়, আপনি যদি প্রতিযোগিতা পিছিয়ে যান, আপনি মেধা তালিকায় যদিও নির্দিষ্ট কলেজ আলাদা আলাদাভাবে মেধা তালিকা হবে, কিন্তু আপনি ওই প্রতিযোগিতা পিছিয়ে যাবেন। আচ্ছা, টোটালি এখানে আমাদের দুইশো নম্বরের উপর মেধা তালিকা নির্ধারিত, দুশো নম্বরের উপরে হবে। একশো নম্বর হবে এমসিকিউ, আর একশো নম্বর হবে আপনার এসএসসি এবং এইচএসসির উপরে। এসএসসিতে থাকবে হলো চল্লিশ পার্সেন্ট, আর এইচএসসির যে জিপিএ এটার থাকবে হলো ষাট পার্সেন্ট। এই একশো এমসিকিউ আর এই চল্লিশ প্লাস ষাট, টোটাল দুইশো নম্বর নিয়ে আপনার মেধা তালিকা নির্ধারিত হবে। এবং এটার উপরে আপনার আলাদা আলাদা বিষয় থাকবে, এই মেধা তালিকা বিষয়ভিত্তিক নির্ধারিত হবে। আপনার এটা প্রবেশপত্র ডাউনলোড করবেন কীভাবে? আপনি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আছে ওইখানে যেয়ে, আমি পরবর্তীতে এইগুলো নিয়ে বিস্তারিত আরও কয়েকটা আমাদের কয়েকটা পর্বেই এটা সমাধান আসবে, তো পরবর্তীতে এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। যেমন এখানে বলছে যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে গিয়ে আপনাকে প্রবেশপত্র ডাউনলোড করে এবং প্রিন্ট করে নিতে হবে। ওইখানেই আপনার মূলত রোল নাম্বার এবং পরীক্ষার কেন্দ্র উল্লেখ থাকবে। শিক্ষার্থীকে অবশ্যই প্রবেশপত্রের সাথে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, যেটা আমি আগে বলছি যে অবশ্যই আপনাকে কি করতে হবে, রেজিস্ট্রেশন কার্ডটা সাথে নিতে হবে। আপনি ইচ্ছে করলে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন, তবে মোবাইল বা অন্য কোনো ডিভাইস ব্যবহার করতে পারবেন না। আচ্ছা, এখানে আরেকটা খুব বেশি পরিমাণ প্রশ্ন যেখানে পাই যে পাচ্ছি সেটা হলো যে যোগ্যতাটা কি হবে। মূলত মানবিক, ব্যবসা শিক্ষা এবং বিএম শাখা, যেটা এইচএসসি যেটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের বিজনেস ম্যানেজমেন্ট কলেজ, যেটা এর এসএসসি দুই হাজার একুশ দুই হাজার বাইশ চতুর্থ বিষয় সহ, এসএসসি এবং এইচএসসি দুই জায়গাতেই চতুর্থ বিষয় সহ জিপিএ টু পয়েন্ট ফাইভ। তো মানবিক, ব্যবসা শিক্ষা শাখা এবং বিএম শাখার জন্য two point five two point five দুইটা মিলে ফাইভ পয়েন্ট ফাইভ অর্থাৎ সাড়ে পাঁচ হলে আপনি আবেদন করতে পারবেন, আবেদন এলিজিবল হলে আপনি যোগ্য হবেন। আর সায়েন্স বা ভোকেশনাল যেটা, ওইখান থেকে two point seven five point five total সব মিলে ছয় হলে আপনি আবেদন করতে পারবেন। আরও কিছু এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। সেটা হলো যে কোন কোন শাখায় হলে কে কীভাবে আবেদন করতে পারবে। মূলত শাখাওয়ারি, অর্থাৎ আপনি সায়েন্স থেকে পাশ করলে সায়েন্সে আবেদন করতে হবে, আর্টস থেকে পাশ করলে আর্টস থেকে আবেদন করতে হবে। ব্যবসা শিক্ষা যারা বা বিএম যারা, এরা মূলত ব্যবসা শিক্ষায় আবেদন করবেন। তবে যদি গার্হস্থ্য অর্থনীতি হয় তাহলে তাকে মানবিকের ফর্ম পূরণ করতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে আপনি যে গ্রুপ থেকে পাশ করছেন ওই গ্রুপেরই আপনার ফর্ম পূরণ করতে হবে। পরবর্তীতে ওই যেটা আপনার বিষয়ভিত্তিক কিছু নাম্বার থাকবে, যেমন টু পয়েন্ট ফাইভ হলে আপনি এই সাবজেক্টে যাইতে পারবেন, ওইটার উপর ভিত্তি করে আপনি যাইতে পারবেন। তবে আপনাকে আবেদন করতে হবে আপনার গ্রুপেই।
আচ্ছা, এখানে প্রথম বর্ষের যে ভর্তি ইচ্ছুক এলিজিবল যে বিষয়টা নির্ধারণ করবে, এটা মূলত টু পয়েন্ট ফাইভ থাকতে হবে আপনার যে সাবজেক্ট আপনি যাচ্ছেন ওই সাবজেক্টে এইচএসসিতে পঠিত সাবজেক্ট, অর্থাৎ আপনি এইচএসসিতে পড়ছেন ওইরকম সাবজেক্টে এটা সংশ্লিষ্ট। আমরা পরবর্তীতে যখন কারিকুলাম নিয়ে কথা বলবো তখন এগুলো নিয়ে আরও পরিষ্কার ধারণা দিব যে কোন সাবজেক্টে কোথায় যাওয়া যায়। আমাদের যেহেতু ধারাবাহিক ভিডিও হবে, কয়েকটা ভিডিও হবে, আশা করছি সবগুলি দেখবেন এবং সকল প্রশ্নের উত্তর এই প্রত্যেকটা ভিডিওতে থাকবে। তাছাড়াও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে দিতে পারেন, আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে সেখানে দিতে পারেন। আশা করছি চেষ্টা করব। অথবা আবেদন সংশ্লিষ্ট কোনো সমস্যা যদি থাকে যে আপনার আবেদন করতে সমস্যা বা বুঝতে পারতেছেন না, আমি সবাইকে সাজেস্ট করব, দেখুন এখন আইটির যুগ, আপনি ইচ্ছে করলে মোবাইল দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আমার সবগুলো ভিডিও যদি দেখেন আপনি মোবাইল দিয়ে ঘরে বসে আবেদন করে ফেলতে পারবেন। তারপরে যদি না পারেন আমার আমার হেল্প নিলে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার পেজে মেসেজ দিতে পারেন বা আমাকে এখানে কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন, আমি চেষ্টা করবো আপনার সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। তো আশা করি মোটামুটি অল্পের মধ্যে পুরো বিষয়গুলো আসছে এখানে। আরেকটা একটু নম্বর বিভাজনটা একটু বলে দিই, যেটা আমাদের পাঁচ নাম্বারটা হলো পঁয়ত্রিশ, টোটাল দুশো নম্বরের মধ্যে আপনাকে একশো নম্বরের মধ্যে টোটাল আপনাকে পঁয়ত্রিশ পেতে হবে। পঁয়ত্রিশ পাওয়ার পরেই আপনি পাস বলে বিবেচিত হবেন। তবে এখানে যেহেতু মেধা তালিকার বিষয়, সর্বোচ্চ নম্বর পাওয়াটার চেষ্টা করতে হবে সবাইকে, এবং যে সময় আছে এই সময়ের মধ্যে যদি আপনি পড়াশোনা করেন অবশ্যই অনেক ভালো কিছু করতে পারবেন, রেজাল্টটা অনেক ভালো হবে এবং ভালো সাবজেক্ট পাবেন, এটাই আমার প্রত্যাশা থাকবে। তো আশা করছি যে তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আর এখানে একটু কথা বলি, যেমন নাম্বারটা যেমন বিজ্ঞান থেকে প্রশ্নটা যেটা হবে বাংলায় থাকবে বিশ, ইংরেজিতে থাকবে বিশ, তারপরে বাংলাদেশ প্রসঙ্গ সাধারণ জ্ঞান যেটা ওখানে থাকবে দশ, এরকম বিষয়ভিত্তিক। আমি এগুলো নিয়ে কারিকুলাম থেকে বিস্তারিত পরবর্তী ভিডিওতে আমি উল্লেখ করব। তো আশা করছি তথ্যগুলো আপনাদের কাজে লাগবে।